ছোট্ট একটি গ্রাম মানিকছড়ি তার নাম, পাখালির গানে আম কাঁঠালার জামে, এই গায়ে আমার মাথায় দুঃখ করি না। আমি গিট্টু ও বিট্টু হরিহর আত্মা, দুষ্ট লোকের জমরা করি তাদের ভর্তা। আমি গিট্টু ও বিট্টু হরিহর আত্মা, দুষ্ট লোকের জমরা করি তাদের ভর্তা। বদের হাড্ডি ঝন্টু মন্টু সবাই পেরেশান, শুরু হলো গিট্টু বিট্টুর নতুন অভিযান, শুরু হলো গিট্টু বিট্টুর নতুন অভিযান।
আমরা আজকেও ঝন্টু মন্টুদের দলকে হারিয়ে দিয়েছি। ইয়ে!
<laughs> আর বলিস না, হেরে যাওয়ার পর ওদের সে কি মন খারাপ, মনে হচ্ছিল মাটিতে শুয়ে গড়াগড়ি খাবে। <laughs>
<laughs> তবে যাই বলিস বিট্টু, আমরা আরো দুটো গোল দিতে পারতাম আজ।
সব দোষ তোর, তোর জন্যই আজ আমরা হেরে গেলাম।
আমাকে বকছিস কেন? আমার কি দোষ? আমি আবার কি করলাম?
সহজ বলটা তুই ছেড়ে দিয়েই তো গোলটা হয়ে গেল।
আমি কি করব? ইঁদুরের গর্তে পাটা আটকে গেল, তাই তো বলটা ধরতে পারিনি।
চুপ কর, আর অজুহাত দিতে হবে না, নাচতে না জানলে উঠান বাঁকা।
পড়ে গেলাম রে বাবা গো। এই রাস্তার মাঝখানে এমন পাথর এলো কিভাবে?
এই পাথর আমি রাখছি, এইটা আমারই কাজ, আমি রেখেছি এটা।
তুমি কে? তোমাকে তো এই গায়ে আগে কখনো দেখিনি। এই গায়ে বোধহয় নতুন এসেছো, তাই না?
তুমি এভাবে হাসছো কেন?
আমি হাসতাছি তোমাদের কথা শুইনা। মন দিয়া শোনো তাহলে, আমি অন্য কোনো গ্রাম থেকে এখানে আসি নাই, আমি এই পাথরের দৈত্য, বুঝলা?
এ দৈত্য?
কোনো ভয় পাইও না, আমি তোমাদের খুব ভালো কইরা চিনি। তোমরা হলে গিট্টু-বিট্টু। এই গায়ে সবাই তোমাদের খুব ভালোবাসে, চারিদিকে সবাই তোমাদের কত প্রশংসা করে।
তুমি আমাদের এই গায়ে কেন এসেছো তাহলে?
আমি আসিনি, আমি এখানেই ছিলাম। আজ থেকে দুই শত বছর আগে আমি এই গাঁয়েই ছিলাম। একদিন রাতের বেলা রাস্তা দিয়ে যাওয়ার সময় কিছু লোক আমাকে চোর ভেবে এই পাথর দিয়ে আঘাত করে মেরে ফেলে। তখন থেকে আমি এই পাথরের দৈত্য হয়ে যাই। ভালো লোকদের আমি সাহায্য করি, তাই তোমাদেরও সাহায্য করতে তোমাদের সামনে হাজির হলাম।
কিন্তু আমাদের তো কোনো সাহায্য লাগবে না, আমরা যেমন আছি তেমনই ভালো আছি, আমাদের কোনো চাওয়া পাওয়া নেই।
আহা, তোমাদের দয়া করছি এটা ভেবো না। যে পাথরে ধাক্কা খেয়েছ সেই পাথরটা তুলে নাও। এই পাথরকে যা বলবে পাথরটা তাই করবে।
দেখেছিস, ওরা জাদুর পাথর পেয়েছে। এখন তো ওরা এই পাথর দিয়ে যা ইচ্ছা তাই করবে। যে করেই হোক ওই পাথরটা আমাদের চাই, ওই পাথরটা আমাদের হাতিয়ে নিতেই হবে।
কিন্তু কিভাবে?
চল দেখি কিভাবে কি করা যায়।
এই পাপড়, পাপড় লাগবো, পাপড়, মসমসা ঘিয়া ভাজা পাপড়, একবার খাইলেই বারবার খাইতে মন চাইবো। পাপড় লাগবো, পাপড়, পাপড় লাগবো, পাপড়।
আমি খাবো, আমি খাবো, আমাকে পাপড় দিন, আমাকে পাপড় দিন, চাচা আমাকে একটা দিন।
আমাকে দাও, আমাকে একটা দাও, আমাকে একটা। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, সবাইকে দিচ্ছি, সবাইকে দিচ্ছি। এই নে, এই নে, এই একটা, এই টাকা দে, টাকা দে।
কিরে ঝন্টু, ওরা সবাই পাঁপড় খাচ্ছে, আমরা কি পাঁপড় খাবো না রে?
খাবো তো বটেই, খাবো তো বটেই, তবে পকেটের একটা পয়সাও খরচ করে না।
খরচ করে না তাহলে কিভাবে?
ওরে গাধা, মাথা খাটিয়ে কাজ করলে পকেটের টাকা খরচ হয় না, বুঝলি? আমাদের সেই পুরনো ফর্মুলা, হুম, বুঝলি তো?
না মানে বুঝিনি।
আচ্ছা ঠিক আছে, তোরা তো বুঝতে হবে না, আমার সাথে আয়।
পাপড় লইবেন, পাপড় খাইলেই
ওই দেখ দেখ, লোকটা তো মাথার উপরে পাঁপড় নিয়ে চলে যাচ্ছে।
শুধু যাচ্ছে না, পাপড়গুলো আমাদের কেমন হাসি হাসি মুখে ডাকছে রে।
পাইবেন, না খাইলেই পস্তাইবেন। পাপড় লাগবো,
এখন চল পটাপট গিয়ে গপাগপ পাপড় তুলে নিয়ে গিলতে থাকি।
পাপড় লইবেন পাপড়, খাইলেই পাইবেন, না খাইলেই পস্তাইবেন। পাপড় লাগবো পাপড়, তাজা তাজা মচমচা পাপড়, মচমচা পাপড়।
এই তাড়াতাড়ি কাছে, এই কাছে।
এই এই বদমাশ ছেলেগুলো কোথাকার, এরপর হাতে নাতে পেলে মজা দেখাবো তোদের। হ্যাঁ, আরে সব পাপড়গুলো নিয়ে গেল। মচমচা পাপড়, গরম গরম পাপড়, মচমচা ঘিয়ে ভাজা পাপড়। পাপড় লইবেন পাপড়, খাইলেই পাইবেন, না খাইলেই পস্তাইবেন। পাপড় লাগবো পাপড়।
আঙ্কেল আঙ্কেল আমাদেরকেও পাপড় দাও।
আঙ্কেল, তোমার পাঁপড় তো সত্যিই খুব মজার, বাহ কি দারুণ।
হ্যাঁ, আমিও খেয়ে খুব মজা পেয়েছি আঙ্কেল। কিন্তু তুমি আমাদের এই গ্রামে সব সময় আসো না কেন?
আসতে তো চাই বাবা, কিন্তু তোমাকে ওই গ্রামে যেদিন আসি সেই দিনই আমার কিছু না কিছু বিপদ হয়।
বিপদ? কিন্তু কি বিপদ আঙ্কেল?
আর কইও না বাপুরা, এই রাস্তা দিয়েই পাপড় বেচতে বেচতে আইতাছিলাম, হঠাৎ কই থিকা চিলের মতো সোমাইরা দুইটা বজ্জাত পোলা আমার পাপড় নিয়া দৌড় দিল। তোমরাই কও বাপু, এটা কোনো কথা? আজ তাহলে আসি বাপুরা, কাইল আবার আমু।
শোনো আঙ্কেল, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে।
কি বুদ্ধি?
এতে করে তোমার পাঁপড় আর কেউ ছো মেরে নিতে পারবে না।
কিন্তু কিভাবে?
শোনো তাহলে।
ঠিক আছে বাবারা, আমি তাইলে তাই করব।
হুম, এটা নিশ্চয়ই ওই বদমাশ দুটোর কাজ।
হ্যাঁ, আমারও তাই মনে হয়। কি হয়েছে তোমার? তুমি কাঁদছো কেন?
আমার হাতে একটা আংটি ছিল, কোথায় যে পড়ে গেল খুঁজেই পাচ্ছি না। ওই আংটিটা আমার মায়ের শেষ সম্বল। এখন আমি বাড়ি যাব কি করে? কিন্তু আংটিটাকে কোথায় হারালে তুমি? কিভাবে হারিয়েছো? আমি এদিক দিয়ে আসছিলাম, হঠাৎ দেখি হাতে আংটিটা নেই, বোধহয় কোথাও পড়ে গেছে।
কিন্তু কি করা যায়? পেয়েছি! ওই পাথর দত্তের কথা যদি সঠিক হয়ে থাকে তাহলে এই মেয়েটির আংটি খুঁজে এখানেই এনে দাও।
আরে ওই তো, ওই তো তোমার পেছনেই আংটিটা, দেখো দেখো।
হ্যাঁ, তোমাদের অনেক ধন্যবাদ আমার এই আংটিটা খুঁজে দেওয়ার জন্য।
আরে আমার ধানের চাইলে, আরে আমার ধানের। কি হয়েছে, আপনারা এইভাবে কাঁদছেন কেন?
এই যে দেখো, আমাগো ঘর আগুনে পুইরা ছাই হইয়া গেছে। আমরা এখন কি করব? আমাদের তো সব শেষ হইয়া গেল।
আমাগো এখন রাস্তায় গিয়া থাকতে হইব, এছাড়া তো আর কোনো উপায় নাই। আমরা তো শেষ হয়ে গেলাম, আমাগো সব শেষ। আহারে, সত্যি অনেক বড় ক্ষতি হয়ে গেল আপনাদের।
আমাদের আর কিছুই রইল না।
এই তো পেয়েছি। এই পাথর, তুই যদি সত্যি সত্যি মানুষের উপকার করে থাকিস, তাহলে এই অসহায় কৃষকের পুড়ে যাওয়া বাড়িটা ঠিক করে দে।
আরে মন্টু, কাণ্ড দেখেছিস? দেখ দেখ, এটা তো দেখি আসলেই জাদুর পাথর। কিভাবে সব সমস্যার সমাধান করে ফেলছে দেখেছিস?
হ্যাঁ রে, তাই তো দেখছি। কি তাজ্জব ব্যাপার! হ্যাঁ, নিজের চোখে এত কিছু না দেখলে তো বিশ্বাসই করতাম না।
শোন, যে করেই হোক ওই পাথরটা আমাদের চাই চাই।
কিন্তু কিভাবে আমরা ওই পাথরটাকে নিতে পারবো?
শোন, গিট্টু-বিট্টু যখন ওদের বাড়ির রাস্তা দিয়ে হেঁটে যাবে, তখন যেভাবেই হোক পাথরটা আমাদের ছিনিয়ে নিতে হবে। মনে থাকবে তো?
ঠিক আছে, তাহলে তাই করি। কালই আমরা পাথরটা ওদের কাছ থেকে ছিনিয়ে নেব। এই পাপড়, ঘিয়ে ভাজা মচমচে পাপড়। এই পাপড়, ঘিয়ে ভাজা মচমচে পাপড়।
তো নিয়ে নিয়েছি।
ওরে বদমাইশের দল, তোরা আইজ আবার আমার পাপড় চুরি কইরা পালায় গেলি। ঠিক আছে, তগো এইবার জব্দ কইরাই ছাড়মু।
মামা, মামা, ও মামা,
মামা, মামা।
কি রে, তোরা হঠাৎ এখানে কোত্থেকে এলি?
ইয়ে মানে মামা, আমরা দুজন একটা বিপদে পড়ে তোমার কাছে এসেছি, আমাদের একটু পরামর্শ দাও তো।
বিপদ? কি হয়েছে তোদের, আমাকে খুলে বল তো।
এখন কি করি মামা বলো তো?
হুম, সবই তো শুনলাম, বেশ চিন্তার বিষয়। আমার মনে হয় এই পাথরটা তোদের কাছে না রাখাই উত্তম হবে, কারণ এই ঘটনা যখন জানাজানি হবে তখন সবাই পাথরটি নিতে চাইবে, তখন একটা বিশৃঙ্খলা পরিস্থিতি তৈরি হবে। এটা কাছে থাকলে আমাদের ভোগান্তি বাড়বে বই কমবে না।
এখন তাহলে আমরা কি করব মামা?
তোরা একটা কাজ করতে পারিস।
কি কাজ মামা?
তোরা ওই পাথরটা অনেক দূরে কোনো নদীতে ফেলে দিয়ে আয়, যাতে কেউ আর এই পাথরটা না পায়। এই পাথর এই গায়ে থাকলে মানুষে মানুষে নানা রকম বিপদ বাড়াবে, তখন এই গ্রামটা অশান্তিতে ভরে যাবে।
আমরাও ঠিক তাই ভাবছি মামা। এই গায়ের মানুষজন কত শান্তিতে আছে, কিন্তু এই পাথরের কারণেই এই শান্তি নষ্ট হবে।
হুম, তোদের ভাবনাটা সঠিকই বটে। এই পাথরেই যত অশান্তির মূল হবে, আর তাছাড়া মানুষের লোভও বাড়বে। মানুষ যখন লোভী হয়ে ওঠে তখন তার কোনো হিতেহিত জ্ঞান থাকে না, তখন যে কোনো অন্যায় সে করতে পারে।
ঠিক আছে মামা, আমরা তাহলে কালই দূরে কোথাও কোনো নদীতে এই পাথরটি ফেলে দিয়ে আসব।
হ্যাঁ, তাই করিস।
এই পাপড়, কুরকুরে মচমচে পাপড় লাগবো নাকি? পাপড়, মচমচে ঘিয়ে ভাজা পাপড়, একবার খাইলে বারবার খাইতে মন চাইব। পাপড় লাগবো, পাপড়, মচমচে ঘিয়ে ভাজা পাপড়।
এই পাপড় লাগবে, এই পা এই আমাকে দেন, আমাকে দেন, আমাকে আমাকে একটা, আমাকে একটা।
আরে দিতাছি দিতাছি, শান্ত হও, শান্ত হও। এই এই লও। আজকে তো গো পাইছি বাসা ধনেরা, আইজ আর চুরি করতে পারবি না। পাপড় লাগবো, পাপড়, একবার খাইলে বারবার খাইতে মন চাইব। পাপড় লাগবো, পাপড়।
এইবার আয়, মজা বুঝবি বদমাইশের দল। এই পাপড়, কুরকুরে মচমচে পাপড় লাগবো নাকি? পাপড়, মচমচে ঘিয়ে ভাজা পাপড়।
ওরে বাবা রে, ও ওরে বাবা রে, শেষ হয়ে গেলাম। কালো কালো পিঁপড়া, আরে আরে আমার হাতটা খেয়ে ফেললো। আরে মন্টু,
কিন্তু ঝুড়িতে এত কালো পিঁপড়া এলো কিভাবে? এইগুলা আমি রাখছি বাসাধনেরা। এই হলো চোরের দশ দিন আর গেরস্থের একদিন। আমার ঝুড়ি দেখা পাপড় চুরি করা, হ্যাঁ? ভাবছোস কি? হ্যাঁ, আমি কিছুই টের পামু না, তাই না? তগো জব্দ করার লইগাই আমি এই পিঁপড়ার ব্যবস্থা করছি।
আরে মন্টু, দাঁড়িয়ে দেখছিস কি? তাড়াতাড়ি ভাগ এখান থেকে। ওরে নাইলে আমাদের খবর আছে আজকে। বাবা, বড্ড বাঁচা বেঁচে গেছি। ভাগ্যিস ওই পাপড়ওয়ালা আমাদের ধরতে পারেনি।
আরেকটু হলে তো ধরেই ফেলতো।
আরে ওই দেখ দেখ, Gittu-Bittu যাচ্ছে। এই তো সুযোগ, চল ওদের কাছ থেকে সেই জাদুর পাথরটা ছিনিয়ে নিতে হবে।
কি ব্যাপার, তোমরা আমাদের পথ আটকালে কেন? পথ ছাড়ো বলছি।
পথ তো তখনই ছাড়বো যখন আমাদের কাজ হয়ে যাবে।
হুম, আমাদের কাজ শেষ না হলে আমরা পথ ছাড়বো না।
কেন, কি কাজ তোদের? এই তো লাইনে এসেছিস বাছারা। আমরা জানি তোদের কাছে জাদুর পাথর আছে, তোরা ওই পাথর দিয়ে সব করতে পারিস। এখন ওই পাথরটা আমাদের চাই। ওই জাদুর পাথরটা আমাদের দিয়ে দে, আর আমরাও পথ ছেড়ে দিচ্ছি এক্ষুনি।
না, এই পাথর আমরা কাউকে দেব না। এই পাথর আমরা নদীর পানিতে ফেলে দিতেই যাচ্ছি। খবরদার বলছি, জোর করে পাথরটা নেওয়ার চেষ্টা করো না তোমরা। জোর করে কারো জিনিস নেওয়া খুব অন্যায়।
<laughs> খুব জ্ঞান দিচ্ছিস না? তোর জ্ঞান তোর কাছেই রাখ। আর এই তোদের জ্ঞান শুনতে আমরা এখানে আসিনি। ভালোয় ভালোয় পাথরটা আমাদের দিয়ে দে বলছি, দিয়ে দে।
হ্যাঁ, পাথরটা দিয়ে দে বলছি, না হলে জোর করেই নেব। ছাড়, ছাড়।
পাথরটা দিয়ে দে বলছি, না হলে সবাই খুব বিপদে পড়ে যাবে কিন্তু।
এই পাথরটা নিতে হলে আমাদের সাথে মারামারি করতে হবে। যে জিতবে পাথরটা তারই হবে। তোরা যদি মারামারি করে জিততে পারিস তাহলে পাথরটা তোদের, আর যদি হেরে যাস তাহলে পাথরটা আমাদের।
না, এ আমরা কিছুতেই করব না। আমরা কারোর সাথে মারামারি করি না, মারামারি করা অন্যায়।
ঠিক আছে, তাহলে আর কি করা, তোরা তাহলে হেরেই গেলি, পাথরটা এখন আমাদের। <laughs> ঠিক আছে, তাহলে আমরা এখন আসি, বাই, সি ইউ.
জানতাম ওরা এই পাথরের কথা জানতে পারলে এই পাথরটা ছিনিয়ে নেওয়ার চেষ্টা করবে। তাই তো মামা আমাদের আগেই সাবধান করে দিয়েছিল। এই জন্যই বুদ্ধি করে এইরকম আরেকটা পাথর লুকিয়ে রেখেছিলাম। ঝন্টু ও মন্টু নকল পাথরটাই নিয়ে গেল। কিন্তু ওরা সহজে ক্ষান্ত হবে না।
ওরা আবার এই পাথর ছিনিয়ে নিতে চেষ্টা করবে, ওদের একটা উচিত শিক্ষা দিতে হবে। পেয়েছি এই পাথর। ঝন্টু আর মন্টু যে কাপড় পরে আছে তার রং লাল করে দাও আর গরুগুলোকে ছেড়ে দাও।
দেখ ঝন্টু দেখ, মেঘনা চাইতে বৃষ্টি চলে এলো, জাদুর পাথরে কাজ শুরু হয়ে গেছে। আমাদের কাপড়ের রং কেমন লাল হয়ে গেছে।
আরে তাই তো, তাই তো দেখছি।
এ কি রে ঝন্টু, ওই দেখ গরুগুলো লাল কাপড় দেখে আমাদের দিকে তেড়ে আসছে।
আরে হ্যাঁ তাই তো, আরে ভাগ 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 এখান থেকে ভাগ,
ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে মরে গেলাম রে, ওরে বাবা।
বাঁচাও বাঁচাও, মরে গেলাম। ওরে বাবা রে, আমাদের মাফ করে দে ভাই, আমাদের ভুল হয়ে গেছে।
আমাদের উচিত শিক্ষা হয়েছে, আমরা আর কোনো লোভ করব না, কোনো অন্যায় করব না।
এই আমরা কানে ধরছি, আর কখনো এমন কাজ করব না।
ঠিক আছে যাও, তোমাদের এবারের মতো মাফ করে দিলাম। তবে মনে রেখো আর কখনো এমন কাজ করবে না।
ছোট্ট একটি গ্রাম মানিকছড়ি তার নাম, পাখ পাখালির গানে আম কাঁঠালা জামে, এই গায় আমার মাথায় দুঃখ করি না। আমি গিট্টু ও বিট্টু হরিহর আত্মা, দুষ্ট লোকের জমরা করি তাদের ভর্তা। আমি গিট্টু ও বিট্টু হরিহর আত্মা, দুষ্ট লোকের জমরা করি তাদের ভর্তা। বাদের হাড্ডি ঝন্টু মন্টু সদাই পেরেশান। শুরু হলো গিট্টু বিট্টুর নতুন অভিযান, শুরু হলো গিট্টু বিট্টুর নতুন অভিযান।